30,000 বৎসর পরেও উঠানো হবে কবর থেকে, তো উঠাই চিৎকার দিয়া বলবে, কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? মাত্র তো চোখটা লাগছিল, তুমি উঠাই দিলা। তো ফেরেশতা হাসবে আর বলবে, আল্লাহর ওলি, 30,000 বছর ঘুম, তারপরও কাঁচা, এটা পাকবো কবে? তো জিজ্ঞাসা করবে, কেন উঠাইলা? কিয়ামত হয়ে গেছে। তো জিজ্ঞাসা করবে, ফজরের পরে উঠাবে, সূর্য উঠার আগে আরশের নিচে নিয়ে পৌঁছাবে। কেননা সূর্য তো ওই দিন আজকের মতো আলো নিয়ে উঠবে না। ওই দিন সূর্য উঠবে, কিন্তু এতটুক দূরত্ব নিয়ে উঠবে না, 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্ব নিয়ে উঠবে না। ওই দিন সূর্য উঠবে 1.5 কিলোমিটার মাথার উপরে দূরত্ব নিয়ে। এখন কতটুক দূরত্ব নিয়ে ওঠে? 9 কোটি।